কুড়িগ্রামের নাগেশ্বরীতে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও ত্রাণ মন্ত্রণালয়ের ব্যবস্থাপনায় ইফাদ ও ব্রাইমের সহযোগিতায় স্থানীয় জনগোষ্ঠীর জন্য বন্যার আগাম সতর্কবার্তা ও ঝুঁকি ব্যবস্থাপনায় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদনে। সোমবার উপজেলা হলরুমে উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদের সভাপতিত্বে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোফাখখারুল ইসলামের উপস্থাপনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা, কৃষি কর্মকর্তা কৃষিবিদ শাহরিয়ার হোসেন, ইউপি চেয়ারম্যান আখম ওয়াজেদুল কবির রাশেদ, স্বাস্থ্য কর্মকর্তা ফিরোজ কবির, সমাজসেবা কর্মকর্তা জামাল উদ্দিন, প্রেস ক্লাব নাগেশ্বরীর সভাপতি রফিকুল ইসলাম, শিক্ষক সমিতির সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম সহ আরো অনেকে।